অবশেষে বর্ষার আগমন দক্ষিণবঙ্গে। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে টানা তিন দিন বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। তো কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে টানা তিন দিন বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী তিন দিন কলকাতা ও দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। পাশাপাশি দুই তিন দিনের মধ্যে দক্ষিণবঙ্গের কিছু অংশে বর্ষার আগমন হবে বলেও জানিয়েছে তারা। আজ শুক্রবার একুশে জুন প্রসঙ্গ আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু উত্তরবঙ্গের মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং বিহারের কিছু অংশে পৌঁছে গেছে। আগামী দুই তিন দিনের মধ্যে দক্ষিণবঙ্গের কিছু অংশে পৌঁছে যাবে বর্ষা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকা ও উত্তরবঙ্গের বাকি অংশে ঢুকবে মৌসুমি বায়ু। আগামী তিন দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। তাপমাত্রা সামান্য কমেছে, আরও কিছুটা কমতে পারে আগামী দুই দিনে। আগামী রবিবার তেইশে জুনের পর বৃষ্টির পরিমাণ কমবে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং ও জলপাইগুড়ি জেলাতেও ভারী বৃষ্টি হবে। মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তবে শনিবার এবং রবিবার উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। বৃহস্পতিবার কুড়ি জুন থেকে দক্ষিণবঙ্গে শুরু হলো ঝড় বৃষ্টির তাণ্ডব। একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। আজ শুক্রবার একুশে জুন দক্ষিণবঙ্গের ছয় জেলায় জারি করা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। সেই সঙ্গে প্রবল বেগে বইবে ঝোড়ো হাওয়া, জানালো আবহাওয়া দফতর। বেশ কিছু জেলাতে ইতিমধ্যেই হয়েছে ভারী বর্ষণ। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী দুই তিন দিনে অর্থাৎ এই সপ্তাহেই দক্ষিণবঙ্গের কিছু অংশে পৌঁছে যাবে বর্ষা। আগামী তিন থেকে চার দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকা, উত্তরবঙ্গের বাকি অংশে মধ্যপ্রদেশ, উড়িষ্যা, ঝাড়খণ্ডের কিছু অংশ ও বিহারের আরও কিছু অংশে ঢুকবে মৌসুমি বায়ু। আগামী তিন দিন দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি কলকাতা সহ সব জেলাতে। তাপমাত্রা সামান্য কমেছে, আরও কিছুটা কমতে পারে আগামী দুই দিনে।